এই ম্যারিটাল রেপটা যদি আইনের আওতায় আনা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে পরিবারগুলি ভেঙে যাবে, বিয়ে ব্যবস্থা কঠিন হয়ে যাবে এবং ছেলেকে বিয়ে করার চেয়ে পতিলতা পতিতালয়ে যাওয়ার দিকেই আসলে আমরা উৎসাহিত করব, এরকম একটি পরিবেশ সৃষ্টি করে দেওয়া হবে। ফৌজদারি আইনের শাস্তির আওতায় এসে কোনো ছেলে বিয়ে করে পরিবার করতে গঠন করতে চাইবে না। এরপরে যেটি বলতে চাই, তারা পতিতাবৃত্তিকে একটি পেশা হিসাবে স্বীকৃতি দিতে সুপারিশ করেছে। যদি এটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে কি হবে? এটি একটি ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত হবে। এর একজন এমপ্লয়ার থাকবেন যিনি যৌনকর্মীদের নিয়োগ দিবেন, তিনি ব্যবসায় পুঁজি লগ্নি করবেন, ব্যাংক থেকে লোন নেবেন, তার কর্মঘণ্টা নিয়োগ নির্ধারণ করা থাকবে, তার মজুরি থাকবে, তার সিএল থাকবে, তার ইএল থাকবে। এবং এইভাবে কি একটি নারীকে সম্মানিত করা যায়? এবং অচিরেই তারা হয়তো আবেদন করবেন একটি যৌন মন্ত্রণালয়ও খোলা হোক। অথচ সংবিধানের আঠারোর দুই ধারা অনুযায়ী এটিকে বৈধ অবৈধ বলা হয়েছে, গণিকা বৃত্তিকে অবৈধ বলা হয়েছে। সাথে সাথে আমরা বলতে চাই, যৌনকর্মীদের মানবিক বিষয়গুলি কি দেখা হয়নি? এখানে কেউ স্বেচ্ছায় আসে না। আমি নিজে যৌনকর্মীদের সাথে কাজ করেছি বেশ কিছুদিন। এখানে কেউ নিজের ইচ্ছায় এসে এই পেশায় কাজ করছে না। প্রতারণার শিকার হয়ে, পাচার হয়ে, জোরপূর্বকভাবে যে কোনো প্রক্রিয়ায় এসে হয়তো তারা এটাতে সম্পৃক্ত হয়েছে। তাদেরকে আমরা মনে করি, তাদেরকে সেখান থেকে ফিরতে চাই, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করা উচিত। তাদেরকে অন্যান্য পেশায় তাদের দক্ষতা উন্নয়ন করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবহার ব্যবস্থা করা উচিত। এই পেশায় নিয়োজিত না করে তাদের মানবিক মর্যাদা, তাদের সামাজিক মর্যাদা স্থাপনের জন্য এটা চেষ্টা করা উচিত। সেই সাথে সাথে তাদের স্বাস্থ্যগত বিষয়টি কি আমরা লক্ষ্য করেছি? যে যৌনকর্মীরা এই পেশায় নিয়োজিত থাকবে তাদের স্বাস্থ্যগত যে বিপর্যয় হবে, তাদের এইডস, সিফিলিস, গনোরিয়া এই সমস্ত রোগের প্রতিকার আপনি আমি যারা দাবি করেছেন তারা কি দিতে পারবেন? পারবেন না তো। সুতরাং এই সমাজকে রক্ষা করার জন্য, এই নারী জাতির সম্মান, মাতৃত্বের সম্মানকে রক্ষা করার জন্য সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে এই পতিতাবৃত্তি আসলে চলতে পারে না, ইসলাম এটি অনুমোদন করে না। এরপরে আমি যেটা বলতে চাই, ম্যারিটাল রেপের কথা। স্বামী স্ত্রীর সম্পর্ককে যৌন ফৌজদারি আইনের আওতায় এনে পরিবার ব্যবস্থাকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমি স্বীকার করছি, আমি এই দায় স্বীকার করছি যে বাংলাদেশে অসংখ্য পরিবারে স্বামী দ্বারাই স্ত্রীরা নির্যাতিত হচ্ছে নানাভাবে, এবং আমাদের সমাজের এরকম অগণিত নজির রয়েছে। কিন্তু আমরা যদি এটাকে ফৌজদারি আইন হিসাবে স্বামী স্ত্রী সম্পর্ককে ফৌজদারি আইনের মধ্যে অন্তর্ভুক্ত করি, তাহলে এটা অপপ্রয়োগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এটা আইন হয়ে সর্বজনীন হতে পারে না।
এ সকল নির্যাতনের জন্য যথোপযুক্ত বিচারের ব্যবস্থা করা উচিত। এই ম্যারিটাল রেপটা যদি আইনের আওতায় আনা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে পরিবারগুলি ভেঙে যাবে, বিয়ে ব্যবস্থা কঠিন হয়ে যাবে এবং ছেলেকে বিয়ে করার চেয়ে পতিলতা পতিতালয়ে যাওয়ার দিকেই আসলে আমরা উৎসাহিত করব, এরকম একটি পরিবেশ সৃষ্টি করে দেওয়া হবে। ফৌজদারি আইনের শাস্তির আওতায় এসে কোনো ছেলে বিয়ে করে পরিবার করতে গঠন করতে চাইবে না, বরং খুব সহজেই পতিতালয়ে যেতে চাইবে। আমেরিকার একটি থিসিস পেপারে পড়েছিলাম যে সমাজে যখন গরুর দুধ অ্যাভেলেবেল হবে তখন কেউ গরু পেলে পোষে সেই দুধ আর খেতে যাবে না। এই ধরনের জিনিসগুলো সেই জন্য আমাদেরকে লক্ষ্য করতে হবে। এরপরে যেটি বলতে চাই, পাঠ্যপুস্তকের বিভিন্ন বিষয় সম্পৃক্তের মধ্যে বলা হয়েছে যৌন সম্মতিতে সম্পর্ক স্থাপনের বিষয়টি অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। অত্যন্ত আপত্তিকর কথা। এক্সট্রা ম্যারিটাল রিলেশন বা বিয়ে বহির্ভূত যৌন সম্পর্ক ইসলামে বৈধ নয় এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও এটি চলতে পারে না। তাই এটা পাঠ্য পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত কিভাবে আমরা করতে পারি? যে দেশের নব্বই ভাগ লোক হচ্ছে মুসলিম, তাদের দেশে আমরা এই ধরনের বিয়ে বহির্ভূত বিষয়কে, বিয়ে বহির্ভূত শুধু পর ছেলেমেয়ের সম্মতিতে একটি সম্পর্ক স্থাপনের মাধ্যমে এই সম্পর্ক করাকে আমরা আসলে কিভাবে অ্যালাউ করতে পারি? এর ফলে নৈতিক যে বিপর্যয় ঘটবে সেটা এখন যে নৈতিক একটি মূল্যবোধের জায়গা আছে সেই জায়গাটি আর তখন থাকবে না। বরং আমরা বলতে পারি পাঠ্যপুস্তকে নৈতিক মূল্যবোধ ও স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি অন্তর্ভুক্ত করা হোক।